আমি সাজেস্ট করবো যে X1 carbon নেন। আসলে এটার মধ্যে স্লিম আর হয় না, এতটাই স্লিম, দেখেন একদম বিলেটের মতো পাতলা, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন।
জি,
খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এন্ড কন্ডিশন ফ্রেশ একদম।
দেখেন not a single scratch, কোনো স্ক্র্যাচ নাই। এটা কিন্তু Ryzen 7 4750 you series, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 MB থাকবে ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম সবই করতে পারবেন। এটা কিন্তু 8 কোরের মেশিন, খুবই আপডেট একটা মেশিন, সব ধরনের কাজ করা পসিবল। আর আজকের জন্য প্রাইসটাও খুবই একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র 46,500 টাকা।
46,500 টাকার মধ্যে।
প্রত্যেকটা ল্যাপটপের উপরে 15 ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। বাই চান্স যদি সেম ডিভাইস আপনাকে আমরা না দিতে পারি, সেক্ষেত্রে আমরা আপনাকে টাকা রিটার্ন করে দেবো। অনেকেই গ্রাফিক্সের কাজ করেন, একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ পারচেস করতে চান একটু কম টাকার মধ্যে, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন।
আচ্ছা,
দেখেন বিশাল বড় একটা ল্যাপটপ।
অনেক সুন্দর ল্যাপটপটা।
যারা গ্রাফিক্সের কাজ করেন বিশেষ করে অনেকেই বড় ডিসপ্লের প্রয়োজন হয় তাদের জন্য।
জি জি,
মডেল হলো HP EliteBook 850 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM থাকবে, 256 GB SSD।
আচ্ছা।
এটা কিন্তু ডাবল স্টোরেজ। ফিউচারে আপনি চাইলে র্যাম এসএসডি কিন্তু আপনি নিজের মতো করে কাস্টম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ল্যাপটপ ঘর বিডি, আর আমাদের সাথে রয়েছে এই প্রতিষ্ঠান থেকে শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
জি, শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলে দেবো। আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ, ল্যাপটপ ঘর বিডি।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন রয়েছে।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম লো প্রাইস থেকে মিড প্রাইস, হাই প্রাইস, সব ধরনের কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
জি, আমি প্রথমে স্টুডেন্ট ভাইদের জন্য একটা লো প্রাইসের ল্যাপটপ থেকে শুরু করব। এই যে দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনার থাকবে ল্যাপটপটি, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন।
আচ্ছা, 180 রোটেট করা যায়?
যারা অফিসিয়াল কাজ করেন, যেমন PowerPoint, Microsoft Word, Excel, YouTubing, Facebooking যারা করেন, বা অনলাইন বেসিক যে কাজগুলো আছে, CPA marketing, online marketing, digital marketing, এই সমস্ত নর্মাল কাজ যারা করবেন, এবং যারা স্টুডেন্ট, যারা একটা ল্যাপটপ চালানো শিখতে চান কম টাকার মধ্যে একটা ল্যাপটপ কিনে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে।
জি জি, আচ্ছা, ওয়াও,
এটার মডেল হলো ডেল ল্যাটিটিউড 3190, এটা নন টাচ, 4 GB RAM পাবেন, 128 জিবি থাকবে এসএসডি।
আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, 4 থেকে 5 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন।
জি জি,
খুবই সুন্দর একটা কিউট একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়।
13,000 টাকা।
আচ্ছা, কি কি থাকবে সাথে?
সাথে গিফট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 5টা গিফট থাকবে। গিফট আইটেমগুলো যদি আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিই, দেখেন, একটা মাউস পাবেন, একটা মাউস থাকবে, একটা সাথে একটা মাউস প্যাড থাকবে।
আচ্ছা, মাউস প্যাড, ওকে।
এই মাউসটা ইউজ করার জন্য একটা প্যাড পাবেন এবং অরিজিনাল চার্জার থাকবে এবং সাথে একটা পাওয়ার কর্ড পাবেন। এবং ল্যাপটপ ক্যারি করার জন্য আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে একটা সুন্দর একটা ব্যাগ থাকবে।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে ল্যাপটপ গড বিডি।
এটা হ্যাঁ, আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন এবং চাইলে আপনি আপনার প্রয়োজন অন্য কাজেও আপনি ইউজ করতে পারবেন। জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা ফ্রিল্যান্সিং স্টার্টিং করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমি এটা দেখাবো। এটাও ডেল ল্যাটিটিউড 3190 2 in 1। আপনি চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, ফুলি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, হালকা আঘাতে কিন্তু কিছুই হবে না।
জি, আচ্ছা,
খুবই মজবুত একটা ল্যাপটপ, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই সুন্দর টাচ স্ক্রিন 2 in 1 একটা ল্যাপটপ। এটার মডেল হলো 3190, পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি থাকবে এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস থাকবে। অফিসিয়াল কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকার মধ্যে। ওয়ারেন্টি কতদিন থাকে?
প্রত্যেকটা ল্যাপটপের উপরে 15 ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। বাই চান্স যদি সেম ডিভাইস আপনাকে আমরা না দিতে পারি, সেক্ষেত্রে আমরা আপনাকে টাকা রিটার্ন করে দেবো। জি, নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো। যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে পারচেস করতে চান, অনেকে গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, তাদের জন্য আমি এই ল্যাপটপটা দেখাবো। এটা দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। আর কন্ডিশনের কথা যদি বলি, একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশন আছে ল্যাপটপটি, একদম স্ক্র্যাচ নাই।
জি জি, ওয়াও, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই কিন্তু।
মডেল হলো ডেল ল্যাটিটিউড 7490।
জি,
এটার প্রসেসর থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন, পোর্টে কোনো হ্যাসেল নাই। আর একদম রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো ডেল ব্র্যান্ডেরই। যারা একটু ডেল ব্র্যান্ডের একটু মেটাল বডির মধ্যে পারচেস করতে চান 2 in 1, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা কিন্তু fully touch screen 2 in 1।
আচ্ছা, 360 রোটেট করা যাবে।
আপনি কিন্তু চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব দুই মোডে কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি,
মডেল হলো del Latitude 7400, 2 in 1 touch screen, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ করতে পারবেন। স্টাইলিশ একটা প্রোডাক্ট, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা।
55,000 মেটাল বডির হবে।
55,000 টাকা, পুরোটাই মেটাল বডি, পুরোটাই মেটাল বডি, একদম কিউট একটা ল্যাপটপ।
ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো ডেল লাভারদের জন্য, যারা ডেল পছন্দ করেন তাদের জন্য। এটাও কিন্তু ফুল মেটাল বডি, কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। মডেল হলো ডেল ল্যাটিটিউড 7400, i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি কিন্তু শেয়ার গ্রাফিক্স পাবেন। হাই কনফিগারেশন, সব ধরনের কাজ আপনি খুব স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
44,000 টাকা। আচ্ছা,
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইস দেখাবো এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে। যারা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাবো। তার মধ্যে ফার্স্ট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে X1 carbon.
Wow, দেখেন কত স্লিম কিন্তু ল্যাপটপটা।
বর্তমানে কিন্তু অনেক X1 কার্বনের কিন্তু অনেক লাভার আছেন যারা পছন্দ করেন একদম স্লিম। যারা স্লিম পছন্দ করেন তাদের জন্য আমি সাজেস্ট করবো যে X1 carbon নেন। আসলে এটার মধ্যে স্লিম আর হয় না, এতটাই স্লিম, দেখেন একদম বুলেটের মতো পাতলা, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন।
জি,
খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এন্ড কন্ডিশন ফ্রেশ একদম।
দেখেন not a single scratch, কোনো স্ক্র্যাচ নাই, একদম full fresh.
Configuration কি আছে?
X1 carbon, Core i5-এর 6 generation processor, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ব্যাটারি ব্যাকআপও 4 ঘন্টা প্লাস পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, 26,500,
26,500 টাকায়, সাথে 5টা গিফট।
সাথে 5টা গিফট, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 5টা গিফট থাকবে। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটা মডেল, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। এটাও কিন্তু চাইলে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একদম ছোটো মোটো, দেখতে খুব সুন্দর। অনেক ভাইরাই কিন্তু আসলে ছোটো ল্যাপটপগুলো পছন্দ করেন, কারণ আপনি ভার্সিটিতে যান বা বিভিন্ন জায়গায় ক্যারি করেন, গাড়িতে জার্নি করেন, ট্রাভেল করেন, এই জন্য ছোটো ল্যাপটপ কিন্তু অনেক ভাইরাই পছন্দ করেন। এটা 13.3 inch display, Lenovo ThinkPad model হলো X390, i5-এর 8 generation processor, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকার মধ্যে এটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
এগুলার ঢাকার বাইরে থেকেও নিতে পারবে।
জি, যে সমস্ত ভাইয়েরা ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে ল্যাপটপ যারা পারচেস করতে চান, আমাদের খুব সুন্দর একটা সিস্টেম আছে। অনলি 1000 টাকা বুকিং করে দেবেন। ভিডিও নিচে নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছে ল্যাপটপ পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটা ল্যাপটপ। এটা 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 inch display, full fresh condition আছে। এটা একটা কমন ল্যাপটপ, টি সিরিজের, মডেল হলো Lenovo ThinkPad T480s, i5-এর 8 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, রাতে কাজ করার জন্য কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, অনলি 29।
29,000 টাকা। এগুলা কি কনফিগারেশন আপডেট করতে পারবে?
আপনি এসএসডি চাইলে আপনি আপডেট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।
ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা টি সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, মডেল হলো T490s, i5-এর 8 generation processor, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB পাবেন share graphics, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা, সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র 30,000 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও লেনোভো থিঙ্কপ্যাড সিরিজেরই, কিন্তু একটু জেনারেশনটা অনেক আপডেট। যারা কম টাকার মধ্যে আপডেট জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আমি এটা দেখাবো। এটা কিন্তু মেটাল বডি, লেনোভো, মডেল হলো L13, core i5-এর 10 generation processor, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB share graphics থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস মাত্র 35,500 টাকা। কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, আজকের জন্য প্রাইস মাত্র 35,000 টাকা। ভিউয়ার্স, এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজেরই, বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, মডেল হলো T490s। এটা i5-এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন share graphics, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। যেহেতু আপনি কোর i5-এর 8 জেন, 16 512, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। বর্তমানে যে কাজগুলো আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন, খুব সুন্দরভাবেই করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
ভিডিও এডিটিং করা যাবে, গ্রাফিক্সের কাজ, অটোক্যাডের কাজ, সকল ধরনের কাজ করা যাবে।
অবশ্যই করা যাবে, গ্রাফিক্সের কাজ করা যাবে, করতে পারবেন। সকল ধরনের কাজই খুব স্মুথলি এই ডিভাইসটা করতে পারবেন, কারণ হচ্ছে 8 জেনারেশন, আবার র্যাম আছে 16 জিবি, 512 জিবি আছে এসএসডি।
আচ্ছা, মানে অনেক ফাস্ট কাজ করবে এটা।
34,500 টাকা হলে এই ডিভাইসটা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। আর এটা যদি সেম ডিভাইস T490s, i7-এর 8 জেন, 16 512 ওই কনফিগারেশন নেন, তাহলে সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
37,500 টাকা।
ভিউয়ার্স, এরপর আমি এইচপি ব্র্যান্ডের কিছু ল্যাপটপ দেখাবো। যারা এইচপি ল্যাপটপের মধ্যে একটু বড় ডিসপ্লে ল্যাপটপ পারচেস করতে চান, অনেকেই গ্রাফিক্সের কাজ করেন, একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ পারচেস করতে চান একটু কম টাকার মধ্যে, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। 15.6 ইঞ্চি ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন।
আচ্ছা,
দেখেন, বিশাল বড় একটা ল্যাপটপ।
অনেক সুন্দর ল্যাপটপটা।
যারা গ্রাফিক্সের কাজ করেন বিশেষ করে, অনেকেই বড় ডিসপ্লে প্রয়োজন হয়, তাদের জন্য।
জি জি,
মডেল হলো HP EliteBook 850 G3, core i5-এর 6 generation processor, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি।
আচ্ছা
এটা কিন্তু ডাবল স্টোরেজ। ফিউচারে আপনি চাইলে র্যাম এসএসডি কিন্তু আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, অর্থাৎ র্যাম, এসএসডি এন্ড হার্ড ডিস্কও ইউজ করা যাবে।
হ্যাঁ, হার্ড ডিস্ক ইউজ করা যাবে এবং ডাবল স্টোরেজ, আপনি যে কোনো সময় চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
বাহ, সুন্দর। আচ্ছা জি,
আর এই ডিভাইসটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র 26,500 টাকা।
26,000 টাকার মধ্যে 500 টাকা নাকি না সমান করে দিবেন?
26,500 টাকা। হ্যাঁ, আপনার এই ভিডিও থেকে যারা আসবে, যে সমস্ত ভাইয়েরা আসবে, তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা,
26,000, সাথে 5টা গিফট।
সাথে 5টা গিফট।
কিছু কমন ল্যাপটপ আছে, যেমন G3, G4, G5, G6, আসলে অ্যাভেলেবেল আছে, ভিডিওতে দেখানোর প্রয়োজন নাই, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো এইচপি প্রোবুকের মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশনে হবে। মডেল হলো 440 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল থাকবে না।
জি।
আর Core i5-এর 10 জেনারেশন, আপনি মোটামুটি সব কাজ খুব স্মুথলি করতে পারবেন। আর আপনারা জানেন যে প্রোবুকের ল্যাপটপগুলো কিন্তু খুবই ভালো, আর এটা কনফিগারেশনও ভালো, আর আপনার টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আজকের জন্য প্রাইস মাত্র 40,000 টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ল্যাপটপ দেখাবো যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য। বর্তমানে কিন্তু অনেক রাইজেন লাভার কিন্তু অনেক আছেন, যারা সব ধরনের কাজ করতে চান প্লাস গেমিং করতে চান, তাদের জন্য কিন্তু আসলে রাইজেনের ল্যাপটপগুলো খুবই ভালো। AMD processor, দেখেন এটা ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। মডেল হলো 745 G6, Ryzen 5 3500 you series. তারপর 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি থাকবে এসএসডি, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড।
আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। 500 টাকা।
35,500 টাকার মধ্যে কনফিগারেশন একদম আপডেট পাচ্ছেন।
কনফিগারেশন খুবই ভালো, কারণ সব ধরনের কাজ প্লাস গেম আপনি দুটাই কিন্তু খুব স্মুথলি করতে পারবেন, কারণ 16 জিবি র্যাম আছে প্লাস 2 জিবি পাবেন আপনি ডেডিকেটেড, মাত্র 35,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও AMD প্রসেসরের, এইচপি প্রোবুকের, মডেল হলো 445 G7, Ryzen 7 4700 you series, 16 GB RAM পাবেন, 512 জিবি থাকবে এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন এবং 512 এমবি থাকবে ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই খুবই স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা,
41,000 টাকার মধ্যে দেখেন একদম কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ আছে, সাথে 5টা গিফট পাচ্ছেন, ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, নিতে পারবেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, খুব সুন্দরভাবে নিতে পারবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমেও। বেশ, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও রাইজেনের একটা AMD processor, full fresh কন্ডিশনের একটা ল্যাপটপ। এটা কিন্তু খুবই জনপ্রিয়, একদম কিউট একটা ল্যাপটপ, খুব সবার পছন্দের একটা ল্যাপটপ, এইচপি এলিট বুক 445 G7। এটা কিন্তু রাইজেন 7 4750 you series, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 এমবি থাকবে ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম সবই করতে পারবেন। এটা কিন্তু 8 কোরের মেশিন, খুবই আপডেট একটা মেশিন, সব ধরনের কাজ করা পসিবল। আর আজকের জন্য প্রাইসটাও খুবই একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র 46,500 টাকা।
46,500 টাকার মধ্যে। ওকে, মোটামুটি অনেকগুলা মডেল দেখছি, এছাড়াও তো আরো বেশ কিছু মডেল আছে।
বেশ কিছু মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
তো ভিউয়ার্স, যদি আপনারা ল্যাপটপ কিনতে চান, আমি বলবো আমাদের শোরুমটা একটু ভিজিট করেন। আমাদের শোরুম যদি আপনি ভিজিট করেন, আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, অ্যাড্রেসটি বলে দেন আবারও।
জি, আমাদের শোরুমের লোকেশনটা আমি আবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে 9 নম্বর শপ, ল্যাপটপ ঘর বিডি।